নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জীবনে সার্বিক সমস্যাকে নির্মূল করতে কোন সমস্ত টোটকাগুলো তাদের সারা জীবন পালন করা উচিত, যেগুলো তাদের জীবনে পালন করলে তাদের জীবনের অনেক সমস্যা কেটে যায় এবং তাদের জীবনটা অনেকটা স্মুথ হয়, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনার আগে আপনি জানেন যে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের মধ্যে লাইফে প্রচুর উত্থান পতন চলে। তারা অত্যন্ত ইমোশনাল হয়, সেন্টিমেন্টাল হয়, তাদের মাথা গরমের ব্যাপার থাকে, তারা একটু বেশি কল্পনাপ্রবণ হয়। অনেক সময় তারা লিমিটের বাইরে বেরিয়ে মানুষকে হেল্প করে, অনেক সময় মানুষের থেকে প্রতারিত হতে হয়, অনেক সময় একটু খিটখিটে মেন্টালিটি, লাইফের বা তাদের জীবনের ঘটনাচক্রে এমন কিছু ঘটনা ঘটে, সেই সমস্ত ঘটনার মধ্যে যেতে যেতে বৃশ্চিক রাশির অনেক সময় মাথা গরম, স্ট্রেট ফরওয়ার্ড কথা বলে দেওয়া, হয়তো যেখানে রিয়্যাক্ট করার দরকার নেই সেখানে দুম করে রিয়্যাক্ট করে দিল, একটু সন্দেহ প্রবণতা বেড়ে যাওয়া। মেয়েদের ক্ষেত্রে অনেক সময় দেখতে পাওয়া যায় তারা যাকে বিশ্বাস করে তারা তাকে এমনভাবে ঠকতে হয়, বা অনেক সময় দেখতে পাওয়া যায় বৃশ্চিক রাশি যাকে ভালোবাসলো তারা অন্য অপোজিট মানুষকে, অর্থাৎ তার লাইফ পার্টনার বলি, প্রেমিক প্রেমিকাকে বলি, তো সে কিন্তু বুঝলো না। অনেক ক্ষেত্রে তাকে একটা প্রতারণার সম্মুখীন হতে হয়। সে একটা কল্পনা পাহাড় তৈরি করলো, তাকে প্রচণ্ড চাইলো মন থেকে, কিন্তু দেখা গেল সেই মানুষটা তাকে ইউজ করলো, কিন্তু তার ইমোশনাল, সাইকোলজিক্যাল, ফিজিক্যাল যাই বলি না কেন, সার্বিক দিক থেকে মনে হলো যেন সে তাকে খুব ভালোবেসেছিল। প্রকারান্তরেভাবে কিন্তু বৃশ্চিক রাশিকে অনেক সময় একটা প্রতারণার সম্মুখীন হতে হয়। এবং সেই সঙ্গে জীবনের যে কোনো কাজে, যে কোনো জায়গায় বৃশ্চিক যখনই কিছু করতে যায় তার জীবনে প্রচুর বাধা এসে তার লাইফটাকে অনেকটা ঘুরিয়ে দেয়। অর্থাৎ আপনি যে কাজটা যতটা সহজে করবেন বলে মনে করেন সেই কাজটা কখনোই আপনার জীবনে কখনো সহজে হয় না। সেটা কোনো কর্মের জায়গায় হোক, অর্থ ইনকাম হোক, প্রেমের লাইফ হোক, বিবাহিত লাইফ হোক, তবুও তার সত্ত্বেও আপনাদের মধ্যে একটা সংসার কেন্দ্রিক মেন্টালিটি রয়েছে, আপনাদের মধ্যে হার না মানা একটা ব্যাপার রয়েছে, আপনাদের জীবনে বারে বারে একটা সাবলুডু খেলার মতো চলে। এই হয়তো আপনি উঠলেন, আবার হয়তো পড়ে গেলেন, এই ধরনের একটা ব্যাপার আপনাদের জীবনে বারে বারে ঘটে। তো এমন একটা বৃশ্চিক রাশি তাদের জীবনে এই সব প্রায় সার্বিক একটা সমস্যাকে নির্মূল করতে গেলে আপনার বার্থ চার্টের অবশ্যই সঠিকভাবে পর্যালোচনা করতে হবে, সঠিকভাবে বার্থ চার্টের রেমেডি নিতে হবে। অ্যাকচুয়ালি আপনার লগ্নের রেসপেক্টে যে গ্রহগুলো শুভ তার কিন্তু সঠিকভাবে প্রতিকার কিন্তু করা উচিত। যেই গ্রহগুলো আপনার জীবনে একটা সার্বিক দিক থেকে শুভ ফল দিতে চায় সেই গ্রহগুলোর সঠিক প্রতিকার কিন্তু আপনার অনেকটা করে নিতে হবে। যদি প্রতিকার সঠিক হয় তাহলে আপনার জীবনের সমস্যা কিন্তু অনেকটা নির্মূল হয়ে যায়। তাই আপনার আগে করতে হবে হচ্ছে একদম পরীক্ষা নিরীক্ষামূলকভাবে কোন জায়গায় আপনার মেন সমস্যা ক্রিয়েট করছে সেই জায়গাটাকে টেনে বার করে আনা। আপনাদের ক্ষেত্রে অনেক নেগেটিভ যোগ থাকে, সেইগুলোকে সঠিকভাবে অ্যানালাইজ করা, সেগুলোকে সঠিকভাবে প্রতিকার করা। অনেক সময় অনেক বৃশ্চিক রাশির মানুষেরা গোমেদ পরে নেন, নীলা পরে নেন, এমিথিস পরে নেন, বা ধরুন ক্যাটসাই পরে নেন, যেগুলো তাদের জীবনে অনেক সমস্যাকে বাড়িয়ে দেয়। অ্যাকচুয়ালি কোনো স্টোন পরানো হয় সেই গ্রহটাকে অ্যাম্পলিফাই করার জন্য। কখন কোনো গ্রহের স্টোন দিয়ে সেই গ্রহের প্রতিকার কিন্তু করা যায় না। প্রতিকার মানে সেই গ্রহটাকে ঠান্ডা করা যায় না, তার জন্য পুজো পাঠ মন্ত্রপাঠ করা উচিত। এই নিয়ে আমি অনেকবার বলেছি, আবারও বলছি। তার সঙ্গে সঙ্গে এটা তো নাম্বার 1 বললাম, অর্থাৎ সঠিকভাবে প্রতিকার নির্বাচন করতে হবে। নাম্বার 2, 3, 4 এগুলো পরপর আমি যে প্রতিকারগুলো বলবো, অর্থাৎ আপনার যে টোটকাগুলো বলবো, আপনাকে প্রতি মঙ্গলবার 3 বার করে হনুমান চল্লিশা পাঠ করতে হবে। হনুমান চল্লিশা পাঠ করার একটাই নিয়ম, প্রতি মঙ্গলবার আপনাকে পঞ্চমুখী হনুমানজির সামনে বসে সম্ভব হলে একটা রক্তজবা ফুলের মালা নিবেদন করতে পারেন। যদি কিছু না পারেন, যে কোনো ফুলের মালা যদি ঠাকুরকে নিবেদন করেন, যদি পঞ্চমুখী হনুমানজিকে যদি লাল ফুলের মালা দিয়ে দিতে পারেন তাহলে খুব ভালো হয়, বিশেষ করে রক্তজবা ফুল দিয়ে। না পারলে কোনো অসুবিধে নেই, কিন্তু আপনাকে সেই যেমন মালাই দেন না কেন দিতে হবে। এবং সেই সঙ্গে কিন্তু আপনাকে তিনবার, অ্যাটলিস্ট মিনিমাম তিনবার আপনাকে Hanuman Chalisa at a time পাঠ করতে হবে। তিনবার হনুমান চল্লিশা পাঠ করলে দেখবেন আপনার জীবনে আপনার মনের মধ্যে শক্তি বিরাজ করবে, আপনার মধ্যে কনফিডেন্স আসবে, আপনি যে কোনো সমস্যাকে ঠেলে সেই সমস্যাকে ভেঙে দিয়ে আপনি জীবনে অনেক দিক থেকে উন্নতি করতে পারবেন। আপনার জীবনে সর্বাত্মক উন্নতি হবে, আপনার জীবনে সমস্ত প্রবলেমগুলো জীবন থেকে অনেকটা সরে যাবে। আপনার মধ্যে মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি মেন্টালিটি, আপনার মধ্যে পজিটিভ একটা ভাব আপনি পাবেন। কারণ মঙ্গলদেবের রিপ্রেজেন্টেশন দেবতা হচ্ছে বজরঙ্গী বলি। সেই জন্য আপনারা যদি প্রতিদিন প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করেন, তাহলে দেখবেন আপনার জীবনের সার্বিক সমস্যা নির্মূল হয়ে যাবে। যাদের অত্যন্ত মঙ্গলের সমস্যা রয়েছে, প্রতি মঙ্গলবার অবশ্যই মঙ্গলদেবের যে প্রণাম মন্ত্র এবং বীজ মন্ত্র পাঠ করবেন, সেখানে অনেক উপকার পাবেন। ওং ধরণী গর্ভ সম্ভূতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাঞ্চং ললিতাঙ্গ নমামহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওং হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এটা কিন্তু মঙ্গলবার এটা আপনাকে করতে হবে। সেই সঙ্গে সঙ্গে প্রতিদিন আপনাকে সূর্য প্রণাম করতে হবে। সূর্য প্রণাম করলে আপনার কর্মের উন্নতি হবে। আপনার মন মানসিকতার মধ্যে ডিপ্রেশন আসার জন্য, সেই জন্য কিন্তু আপনার মনের মধ্যে অনেকটা চাপ তৈরি হয়, ঘুমের ডিস্টারবেন্স তৈরি হয়, আপনার জীবনে ঘাত প্রতিঘাত অনেকটা বেড়ে যায়, আপনার মায়ের সঙ্গে নয় বন্ডিং প্রবলেম, অথবা আপনার মায়ের সঙ্গে আপনার মায়ের শারীরিক অসুস্থতা তৈরি করে, যেহেতু এক্ষেত্রে চন্দ্র নিচস্থ হয়ে যায় বৃশ্চিক রাশির ক্ষেত্রে। তাই আপনাদের প্রতি সোমবার আপনাকে অবশ্যই শিবলিঙ্গে অভিষেক করা উচিত। দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে। এত কিছু না পারলে কমসে কম দুধ চিনি দিয়ে অভিষেক আপনাকে অবশ্যই করতে হবে। তাও যদি না পান কমপক্ষে অ্যাটলিস্ট আপনাকে কিন্তু জল দিয়ে অভিষেক করা উচিত। অভিষেক করলে কিন্তু অনেকটা উপকার পাবেন। এবং সেই সঙ্গে আপনারা সাদা ফুল, বেলপাতা, হ্যাঁ, আপনারা আকন্দ ফুলের মালা কিন্তু শিবলিঙ্গ অভিষেক করার পর আপনারা কিন্তু দিতে পারেন, অনেক উপকার পাবেন। তাহলে আমি এখন মধ্যে চারটে বললাম। তাহলে নাম্বার 1 আপনার বাচ্চাদের সঠিক প্রতিকার, 2 বললাম প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ বা মঙ্গলদেবের মন্ত্র পাঠ, আপনাকে চন্দ্রের প্রতিকার এবং প্রতিদিন সূর্য প্রণাম করার একটা ব্যাপার আমি বললাম। বোঝা গেল কি বললাম? নেক্সট নাম্বার 5 যেটা বলবো, আপনারা হাতে কোনো তামার বালা বা রক্তপ্রবাল ধারণ করতে পারেন, তবে আপনার লগ্নের এক্সপেক্টে রক্তপ্রবাল যাবে কিনা সেটা কিন্তু দেখে নেওয়া উচিত। যদি রক্তপ্রবাল আপনার ক্ষেত্রে শ্যুট করে তাহলে কিন্তু আপনার জীবনে অনেক সমস্যা কিন্তু কাটিয়ে দেয়। এগুলো কিন্তু আপনার করতে হবে। এগুলো করলে আপনার জীবনের সার্বিক সমস্যা অনেকটা নির্মূল হয়ে যাবে। এবং একটু নিজেকে ফ্লেক্সিবল রাখতে হবে, অত রিজিড হলে হবে না, অত মেজাজ হারালে হবে না, অত সব ব্যাপারে খিটখিট করলে হবে না, একটু সফট হতে হবে, একটু ফ্লেক্সিবল হতে হবে। আপনি কোনো লোকের কথা শুনবেন কি শুনবেন না সেটা পরের ব্যাপার, মানবেন কি মানবেন না সেটা পরের ব্যাপার, কিন্তু অ্যাকচুয়ালি শুনতে তো কোনো অসুবিধা নেই। সবসময় আপনি সত্যি কথা বলতে গিয়ে, উচিত কথা বলতে গিয়ে আপনি কিন্তু অনেক সময় ভুলভাল কথা বলে বসেন। এটা কিন্তু অনেক সমস্যা ক্রিয়েট করে দেয় আপনার লাইফে। এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। এই ব্যাপারগুলো যদি সাবধান না হন তাহলে কিন্তু আপনার জীবনের সমস্যা অনেকটা বেড়ে যেতে পারে। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষের যদি এগুলোকে একটু মেনে চলেন, একটু যদি করেন, তাহলে দেখবেন আপনার জীবনে অনেক সমস্যা নির্মূল হয়ে গেছে। অন্যদিক থেকে রাহু কেতুর মধ্যে যে গ্রহটা আপনার বাচ্চাদের ডিস্টার্ব করছে সেই গ্রহটার আপনাকে কিন্তু প্রতিকার না করতে পারেন, আপনাকে কিন্তু মন্ত্রপাঠ করতে হবে। মন্ত্রপাঠ করে কিন্তু অনেক সমস্যা নির্মূল করা যায়। ম্যাক্সিমাম ক্ষেত্রে বৃশ্চিক রাশির ক্ষেত্রে রাহুজনিত একটা সমস্যা আমি অনেক ক্ষেত্রে দেখেছি। তো রাহুজনিত সমস্যা দূর করার জন্য রাহুর মন্ত্রপাঠ করা, রাহুর নামে পুজো দেওয়া আপনারা কিন্তু অবশ্যই করবেন। রাহুর যে মন্ত্রপাঠ, ওং অর্ধকায়ং মহাঘোরং চন্দ্রাদিত্য বিমার্দকং সিংহিকায়ং সুতং রৌদ্রং তং রাহং প্রমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, ওং ভ্রাম ভ্রীম ভ্রম সহ রাহবে নমঃ, এই মন্ত্র পাঠ করতে পারেন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে আপনারা এই রাহুর মন্ত্র 28 বার বা 108 বার পাঠ করবেন। শনিবার থেকে শুরু করবেন, 66টা দিন যদি কমপ্লিট করতে পারেন আপনার জীবনে সার্বিক সমস্যা কিন্তু অনেকটা সরে যাবে। কেননা আপনাদের জীবনে মেন সমস্যা কিন্তু রাহু থেকেই আসে। নেক্সট যেটা বলবো, লাস্ট বাট not list, সেটা বলবো আপনার শনির ব্যাপারটা। আপনাদের ক্ষেত্রে শনি নীলা বা এমনিতে জেনারেলভাবে পড়ার প্রয়োজন পড়ে না, কিন্তু শনিদেবকে প্রভাব আপনার জীবনে অনেক সময় এসে পড়ে। আপনার জীবনে অনেক কাজ স্লো হয়ে যায়, আপনার কাজ অনেক কাজ ডিলে হয়ে যায়, কোনো কাজ অনেক সময় সঠিকভাবে হতে চায় না। তো আপনার জীবনে অনেক বাধা বিপত্তি কাজ করে, আপনি অনেক সময় ইমপেশেন্ট হয়ে যান, ভুলভাল সিদ্ধান্ত নিয়ে ফেলেন, মানুষকে চিনতে পারেন না, সামনের সিচুয়েশনকে বুঝতে পারেন না। যত রিয়্যাক্ট করবেন তত সমস্যা কিন্তু আরও বেড়ে যাবে। তো এই জায়গাটার জন্য আপনাকে প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে। পুজো মানে যে বিশালভাবে আপনি পুজো দেবেন তা নয়, আপনার মন যেমন চায়। দরকার হলে আপনি একটা কালো মিষ্টি দিতে পারেন, অর্থাৎ গোলাপ জাম যেটা বলে, বা ধরুন আপনারা সর্ষের তেলের প্রদীপ বা সর্ষের তেল নিবেদন করতে পারেন, বা নারকেল দান করতে পারেন, বা ধরুন নীল কাপড় হোক, কালো কাপড় হোক মন্দিরে দান করতে পারেন। সেগুলো কিন্তু আপনার ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ হবে, অত্যন্ত লাভদায়ক হবে। আপনাদের ক্ষেত্রে শনির যখন ঢাইয়া চলে, যখন সাড়ে সাতি চলে, আপনারা সাড়ে সাতির ফেস করেছেন 2012-র হাফ থেকে, মোটামুটি মিডিল জায়গা থেকে, মোটামুটি 12.5 সাল যদি বলে দিই গোটা বাংলাতে, অর্থাৎ 2012 সালের মোটামুটিভাবে ধরুন জুন নাগাদ, হ্যাঁ, থেকে শুরু করে 2020 সাল পর্যন্ত আপনারা সাড়ে সাতির যে যন্ত্রণা ভোগ করেছিলেন যারা বৃশ্চিক রাশি, তারা পেয়েছেন, আমরা জানেন। তো সেই জায়গাটা যে কী লেভেলের সমস্যা ছিল তা আমরা ফিল করেছিলেন। তো মন মানসিকতার মধ্যে একটা চাপ কিন্তু আমরা ফিল করেছিলেন, এবং যখন ঢাইয়াটা এখন কিন্তু ফিল করছেন 23 থেকে 25 সাল পর্যন্ত মোটামুটি। তো এই জায়গাগুলোর জন্য আপনাকে কিন্তু শনিদেবকে একটু স্ট্রং করে রাখতে হবে। প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিলে আপনার শনি সংক্রান্ত সমস্যা আপনার জীবন থেকে অনেকটা সরে যায়। এই হলো ওভারঅল বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে এই জিনিসগুলো করা উচিত। টোটাল 6খানা জিনিস আমি বললাম, এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের 6-7খানার মতো জিনিস বললাম। লাস্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে আপনারা আপনার মায়ের সঙ্গে আপনার যথাসম্ভব সদ্ভাব বজায় রাখার চেষ্টা করুন। মায়ের কি সুবিধা অসুবিধা সেই জায়গাগুলো বোঝার চেষ্টা করুন, এবং সেই সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে জীবনে একটু সঠিকভাবে চলতে হবে। আপনাকে রেগে গেলে হবে না, যে কোনো প্রবলেমের মধ্যে আপনার জীবনে প্রবলেম অনেক আসে, সেই প্রবলেমগুলোকে কাটানোর জন্য একটু ঠান্ডা মাথায় সেই প্রবলেমকে আপনাকে কিন্তু সমাধান করতে হবে, না হলে কিন্তু আপনার জীবনে সমস্যা অনেক গুণে বেড়ে যায়। এই হলো ওভারঅল বৃশ্চিক রাশির সমস্যা সমাধানের ভিডিও। আমার এই অনুষ্ঠানটিকে আপনার কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। নমস্কার, thank you.